আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
নুসরাত ভাইয়া।
নুসরাত আপু, তা কি অবস্থা, আপনি কেমন আছেন?
হুম। ভাইয়া আল্লাহ রহমতে আল্লাহ ভালোই রাখছে ভাই। আপনারা ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আছি, ভালো আছি। তা আসলে কি হয়েছে, আপনি কি বলার জন্য আজ আসছেন?
আমি আসছি ভাই, আমি অনেকবারই প্রতিবেদনের সামনে আমি আসছি, মিডিয়ার সামনে ভাই, আবারও আসলাম।
আচ্ছা আচ্ছা
একজন আমার একটা ছেলে আমার দুঃখ দিয়েছে, এর জন্য আমি আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, কি বারবার আসতে কি ভালো লাগে নাকি?
না, আমার একদমই মন যায় না ভাই। আমি একটা ছেলেরে পাইছিলাম, আগে একটা প্রতিবেদন করছিলাম, ওই সিম আমি তার জন্য বন্ধ করেও দিছিলাম, ভেঙেও ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা সে ছেলে কি বলছে?
ওই ছেলেটা এখন আমার কষ্ট দিছে, এর জন্য আমি আবার প্রতিবেদনে আসছি।
সেই কষ্টে কি শুকাই টুকাই গেছেন নাকি?
হ্যাঁ, কষ্টে শুকায় টুকায় গেছি। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যে আমরা কষ্ট দিছে সে যেন সারা জীবন ভালো থাকে, সুখে থাকে।
আচ্ছা আচ্ছা, কতদিনের সম্পর্ক ছিল তার সাথে?
তার সাথে এই ধরো দেড় মাস, দেড় মাসের মতন কথা বলছি।
মাত্র?
হুম।
আচ্ছা, কি আশা দিছিল আর কি কষ্ট দিল?
কি কষ্ট দিল ভাই, আমি প্রতিবেদন করছিলাম, আমার বলছিল, ফোনের মাধ্যমে যোগাযোগ করছিলাম, বলছিল যে তোমার ফোন কিনা দিব, বিয়ার সাথে কর্ম আশা দিছিল ভাইয়া, অনেক আশাই দিছিল।
হুম। আচ্ছা। হুম।
এখন আশা দিলে কি হইব, সবাই তো সব আশা পূরণ করে না, সবাই অনেকজনই এখন আশা দেয়, কিন্তু আশা পূরণ করার মতো মানুষ পাই না।
আচ্ছা, তো এখন কি করে আপনার জীবনটা কাটতেছে?
কাটতেছে কি করে এখন কষ্ট করি, আগে যে অবস্থায় ছিলাম এখনো সেই অবস্থায় আসে, ওইভাবে এখন জীবনটা কাটাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, পড়ালেখা করার সুযোগ হয়েছিল?
হ্যাঁ ভাই করছি ইনশাল্লাহ, 8 পর্যন্ত করছি ভাইয়া।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন? তার বাকিটা করা হয়নি?
না ভাইয়া করা হয় নাই।
বয়স কত এখন আপনার?
বয়স ভাই 17-18 এরকম।
17-18 হবে তাই না? তো মা বাবা আছে তো?
না মা বাবা নাই ভাই, নানি আছে।
মা বাবা কি হয়েছে?
মা বাবা থাকলে কি আর কপালে কষ্ট থাকে ভাই? মা বাবা থাকলে তো আর মানুষের বাড়ি কাজকর্ম করে হাত মুখ সব কালা বানানো যায় না আর।
কি কি হয়েছে মা বাবা? আচ্ছা আচ্ছা, যেটা সংসারে স্বামী সংসারে গিয়ে কাজ করার কথা, সেখন মানুষের সংসারে।
হ্যাঁ, সেখানে মানুষের বাড়িতে কাজ করে সময় নষ্ট করি ভাই।
আচ্ছা আচ্ছা, মা বাবা কি হয়েছিল?
মা বাবা নাই ভাই, যে জানো তো বিয়ে করে চলে গেছে না।
আচ্ছা আচ্ছা, তো এটা ভাবতেও তো আসলে খারাপ লাগে। এখন একটা আপনি ইয়াং মেয়ে, অনেকে বিয়ে করতে আসবে, বিয়ের প্রস্তাব দেবে, যখন শুনবে যে মা বাবা এরকম, তখন তো ভাববে যে মেয়েটাও মনে হয় এরকমই করবে, সেটা ভাববে না?
হুম, করবেই তো, এটাই তো ভাই, করবেই তো, সবাই তো ভাববে। ফোন দিয়ে তো অনেক মানুষ আমার বলছো ভাইয়া, কিন্তু আমি মানি নাই কারোর কথা।
আচ্ছা আচ্ছা, জীবনে কি শখ ছিল, কি ইচ্ছা ছিল?
জীবনে ইচ্ছা ছিল লেখাপড়া করে শিক্ষক হওয়ার ভাই, এটা আমার ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা, যেহেতু ক্লাস 8 পর্যন্ত পড়ালেখা করছিলেন, তার একটু বাকিটা পড়ালেখা করলেও তো মানে ভবিষ্যতে একটু ভালো করতে পারতেন, শিক্ষক না হলে একটা চাকরি বাকরি করতে পারতেন। এখন তো কোনো কিছুই হলো না এখন।
হইলো না ভাই, এখন লেখাপড়া কেমনে করবো? এখন করতে চাইছিলাম লেখাপড়া, কিন্তু এই পর্যন্ত হওয়ার পর আমার নানাটা বিক্রি করতো। আমার নানার একটা ছোট দোকান ছিল, নিমটি চানাচুর আবার চাটা এগুলাই ব্যস্ত, চা পান।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি ছোটবেলায় বিক্রি করতেন নাকি নানার দোকানে?
না হ্যাঁ আমি বিক্রি করতাম, আমার নানার দোকানে বসতাম আমি, ছোট্ট একটা দোকান ছিল।
আচ্ছা আচ্ছা, তো তখন তো মানে ওই জীবনটাই ভালো লাগতো নাকি এখন?
হ্যাঁ ওই জীবনটা আমি ভাবছিলাম বড় হয়ে অনেক শিক্ষক হবো, আমি অনেক বড় হব, আমার নানাদের এই দোকানটা আমি বড় দোকান বানাইবো, এই দোকানে আমি অনেক ধরনের জিনিস বস্তু, বিরিয়ানি, পোলাও, মাংস এগুলো বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রে,
এটা আমার ছোটবেলায় আশা ছিল। আমি লেখাপড়া কইরা আমি মাস্টার হমু, এটাই।
কোনো জীবনে কোনো আশাই পূরণ করতে পারলেন না এখন।
ইনশাল্লাহ ভাইয়া, আল্লাহ আল্লাহ চাইলে আশা আছে, আল্লাহ চাইলে হইব, আল্লাহ যদি চায়।
এটা কখনো ভাবছিলেন? এটা কখনো ভাবছিলেন যে প্রতিবেদনের সামনে আসতে হবে বা আসবে?
না, এটা আমি কখনো ভাবি নাই। আমার আমার সবসময় আমি বলছি, আমি অনেক মানুষে প্রতিবেদন করছি, কিন্তু আমি আসতে চাই নাই।
আচ্ছা আচ্ছা
আমি অনেক দুঃখ পরে আমি আসছি ভাইয়া। এখন আমি ভালো একটা ছেলের জন্যই আমি আসছি, যে আমারে ভালোভাবে খাওয়াইতে পারবে, ভালোভাবে পড়াইতে পারবে, সারা জীবন তার কাছে রাখতে পারবে, কখনো দূরে ফেলতে পারবে না, কখনো বেইমানি করতে পারবে না, কখনো কথা দিয়ে কথার খিলাফ রাখতে পারবে না, এরকম একটা ছেলে চাই যে আমার নামাজ পড়াইবে, ঘরে রাইখা বাইরে কাজ যাইতে দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেটা নামাজ কালাম তো পড়তে পারেন, কোরআন শরীফ পড়তে ইয়া করতে সব, মাশাআল্লাহ খুবই ভালো।
ইনশাল্লাহ হ্যাঁ, কোরআন শরীফ খতম দিছি ভাইয়া।
তা আর কি ইচ্ছা ছিল জীবনে? তো মানুষ একটু চেহারা ভালো থাকলে একটু অভিনয় করতে চায়, নাচ গান করতে চায়, এরকম কোনো শখ ছিল নাকি?
না ভাই, অভিনয় করতে চাই না আমি ভাই, অভিনয় অভিনয় আর কি, অভিনয় করতে চাই না ভাই।
কোনো গান টান গজল টজল এরকম গাইতে পারেন নাকি?
না, গান টান এগুলা কিছু করতে পারি না ভাই।
প্রেম করছেন কারোর সাথে?
না, প্রেম ভালোবাসা করি নাই ভাই, অনেক অনেক অফার দিছে।
তো যেটা প্রেম করলেন, যে প্রেমটা করলেন সেটা তো বেশি দিন টিকলো না।
না, যেটা করছে ওই বেটাটা থাকতো সৌদি আরবে থাকতো ভাই, বাইরের দেশের ছেলে।
আচ্ছা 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 আচ্ছা।
ওই বেটার জন্য উনি আমার বলছিল তুমি প্রতিবেদনের সিম কিনা দাও।
ওটা কি বেটা ছিল না ছেলে ছিল?
ওই ছেলে বেটা একই তো, দুইটা তো একই ভাইয়া।
একই তাই না? না, ছেলে তো একটু অবিবাহিত আর বেটা তো বিবাহিত।
না না, ছেলে ছিল ভাইয়া, ছেলেটা অনেক ভালো, আমার পক্ষে ভালো, কিন্তু আমি নাম বলবো না।
ছেলে ছিল তাই না? আচ্ছা
তিনি আমার নিষেধ নাম বলছেন, কোনো সময় কাউকে নাম যেন না বলি, আমি নাম বলবো না।
আচ্ছা
সেই ছেলেটা আমাকে বলছিল, কথা হয়েছিল 2-3 দিন কথা বলার পর ছেলেটা আমার 1000 টাকা দিছিল।
আচ্ছা আচ্ছা
1000 টাকা দিছিল ভাইয়া। একটা সিম কিনছিলাম আমি, সিম কিনছিলাম, সিমটা কেনার পর আমি পার্সোনাল সিমটা যেটা আমার প্রতিবেদনের সিম, ওই সিমটা আমি ভেঙে ফেলছিলাম ভাইয়া, ভেঙে ফেলাইছিলাম ওনার জন্যই।
আচ্ছা। হুম।
এখন 1.5 মাসের মতন কথা বলছে, উনি বলছে বেতন পাইলা আমার কাজে যাইতে দিব না, আমার একটা মেশিন কিনা দিব, একটা টাচ ফোন কিনা দেবো, আবার আমার বিয়া করবো তারপরের মাসে, এগুলো বলছিল ভাইয়া।
মানে অনেক আশা টাশা দিলে কিন্তু কিছুই হলো না।
হ্যাঁ, 1.5 মাস লাগাত কথা বলছে ভাইয়া, তারপর জানি না, আল্লাহ জানে, আল্লাহ হুট করে নিয়ে গেছে গা, হারাই গেছে সেই ছেলে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন যে আসছেন, কেউ যদি যোগাযোগ করতে চায় বা না, তার জন্য অন্য কেউ যদি আপনার যোগাযোগ করে বা যদি ভালো লাগে অবশ্যই বিয়ে শাদী করবেন, বেশি দেরি করবেন না।
এখন তার জন্য আর আমার মনে কোনো কষ্ট নেই। হ্যাঁ
আপনার ঠিকানা কোথায়?
হ্যাঁ, আমার ঠিকানা ঢাকা ভাই, ঢাকা।
ঢাকা। আচ্ছা, তা কিভাবে যোগাযোগ করবে? মোবাইল নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, মোবাইল নম্বর দেওয়া যাবে ভাইয়া।
নাম্বারটা মুখস্থ আছে?
হুম,
তা একটু বলে দেন।
01935272459।
01935272459। নাম্বারটা খোলা থাকে তো সবসময়? যাক, নাম্বারটা খোলা রাখবেন।
ইনশাল্লাহ ভাই, খোলা থাকবে সবসময়।
আর এই যে কষ্টের কথাগুলো আল্লাহর কাছে বলবেন, দেখবেন আল্লাহ আপনার যেরকম সুন্দর সেরকম সুন্দর একটা মনের মানুষ গোছাই দেবে, সেই দয়া করি।
ওইটাই তো ভাইয়া,
আর বিয়ে শাদী হলে অবশ্যই আমাদেরকে দাওয়াত টাওয়াত দিবেন।
দাওয়াত তো দিবই।
আবার প্রেম করে কারোর সাথে ভেঙে চলে যায় না বিয়ের আগে, ঠিক আছে?
না, ভাগবো না ভাই ইনশাল্লাহ। চাই বিয়েটা পারিবারিক ভাবে হোক। আমার নানি আছে বুড়ো, বুড়ো মানুষ আজ আছে কাল নেই, একটা কবরে গেছে গা।
সেটাই।
কি বলবো আর ভাই, এখন মানুষের বাড়িতে কাজ করি, ছোট একটা বোন আছে না, কওয়া যায় না নানির আগে আমিও মারা যেতে পারি, আবার আপনিও মারা যেতে পারেন, এটা কওয়া যায় না ভাই।
যাক, হায়াত মুহূর্ত বলা যায় না, দেখা যাচ্ছে অনেক বুড়া মানুষ। সেটাই সেটাই সেটাই। তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। যারা ফোন দিবেন তারা অবশ্যই ভালো কথা বলবেন, কোনো খারাপ কথা বলবেন না। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আমার সবার কাছে এটাই অনুরোধ। ওয়ালাইকুম আসসালাম।